আস-সুন্নাহ ট্রাস্ট, সুন্নাতে উদ্ভাসিত জীবনের জন্য।
যে আমরা তো বিমানে এক দেশ থেকে আরেক দেশে যাতায়াত করি, তো আমরা যারা নামাজ পড়ি অনেক সময় বিমান আমাদের নামাজের রক্ত হয়ে যায়, সেক্ষেত্রে আমরা বিমানে কিভাবে সালাতটা আদায় করতে পারি?
আমরা আগেও অনেকবার আমাদের প্রিয় দর্শকদের বলেছি যে সালাত এবং দ্বীনের সকল বিধানই জীবন ঘনিষ্ঠ।
জি
আমরা খাদ্য গ্রহণ করি, যখন যেভাবে থেকে গ্রহণ করে, খাদ্য জীবনের জন্য প্রয়োজন, আর সালাত আমার আত্মার জন্য প্রয়োজন। আল্লাহ সালাতকে সহজ করেছেন, যে যেভাবে থাকবেন সাধ্যের ভিতরে সালাত আদায় করবেন। তার একটা হলো বিমান। বিমানে যখন আমরা উঠবো, সাধারণত মুসাফির, মুসাফিরের জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা সুবিধা দিয়েছেন, যেমন অবায়না সালাতাইন, দুই সালাতকে একসাথে পড়া।
জি
যদিও কোনো কোনো ফকি ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ জামু বাইনা সালাতাইন হজ ছাড়া আপত্তি করেছেন, এটা তার মত, গুরুত্বপূর্ণ মত। তবে হাদিসের আলোকে আমরা দেখি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমা করেছেন অনেকগুলো হাদিস, প্রায় মোতাবাতের হাদিস, এবং হানাফি মাযহাবের অনেক ফকি এটা গ্রহণ করেছেন এবং অন্যান্য সকল ফকি গ্রহণ করেছেন যে মুসাফির যখন সফরে চলন্ত থাকে তখন সে জোহর এবং আসরের সালাত ওই জোহরের শুরু থেকে আসরের শেষ পর্যন্ত, সাধারণভাবে আমরা মনে করতে পারি বারোটা থেকে ছয়টা পর্যন্ত, এই ছয় ঘন্টা সময়ের যে কোনো সময় জোহর আসর একসাথে পড়ে নিতে পারে।
আচ্ছা, চলন্ত থাকে, একত্রে পড়ে নিতে পারে।
ঠিক মাগরিব এবং ঈশা, সে মাগরিব থেকে ঈশার শেষ পর্যন্ত, অর্থাৎ আমরা মনে করতে পারি সাতটা থেকে বারোটা পর্যন্ত এই পাঁচ ঘন্টার ভিতরে সে আদায় করে নিতে পারে। তাহলে আমরা মূলত দীর্ঘ সময় পাচ্ছি, সেটা হলো বারোটা থেকে বারোটা পর্যন্ত।
জি
এর ভিতরে কোনো এক সময় জোহর আসর, কোনো এক সময় মাগরিব ঈশা পড়ব। তো এটা যদি আমাদের জেহেনে থাকে, তাহলে মনে থাকে, তাহলে আমরা সহজেই বেছে নিতে পারবো কিভাবে কোন সময়ে সালাতটা আদায় করব।
জি
চেষ্টা করব আমরা এয়ারপোর্টে বাড়ি থেকে বেরোতে অথবা এয়ারপোর্ট যেখানে ট্রানজিট করেছে কোথাও এটা পড়ে নেব। যদি এরকমও না হয় তাহলে আমরা অজু করে উঠবো। প্রথম উক্ত জোহরের শুরু হলেই আমরা জোহর আসর সে অজুতে বিমানের ভিতরে দাঁড়িয়ে বসে যেভাবে পারি পড়ে নেব। যদি দাঁড়ানোর সুযোগ না থাকে বসে পড়বো, কেবলা সরাসরি হতে না পারে যতটুকু কেবলামুখী হতে পারি পড়বো।
জি
কর্তৃপক্ষ যদি দাঁড়াতে না দেয় প্লেনের নিরাপত্তার জন্য আমরা বসে পড়বো, এখানে জোরাজোরির কোনো দরকার নেই। যদি অজু ভেঙে যায় তাহলে আমরা যেহেতু লম্বা সফরে যাচ্ছি তায়াম্মুমের জন্য কিছু রাখবো অবশ্যই, যেন আমরা মাটি জাতীয় কিছু দিয়ে তায়াম্মুম করে আমরা সালাতটা আদায় করে নিতে পারি, বসে হোক, সিটের উপর কাত হয়ে হোক, দাঁড়ানোর কোনো সুযোগ থাকলে হোক।
জি
ইত্তাকুল্লাহ মাস্তাতাতুম, আল্লাহকে তোমাদের সাধ্যের ভিতরে ভয় করো। আর সালাত আমার জন্য, আমি আল্লাহকে আমার মাবুদকে স্মরণ করব, তার জন্য কয়েকটা সাজদা করব, আমি সওয়াব পাবো। কাজে আমার সাধ্যের ভিতরে সর্বাত্মক চেষ্টা করব সালাতটা আদায় করা।
মোহতারাম, কিবলাটা আমরা কিভাবে ঠিক করব যদি কোনো বোঝা না যায় বিমানের ভিতরে?
কেবলা এবং ওয়াক্ত দুটোই গুরুত্বপূর্ণ।
দুটোই। জি
ওয়াক্ত আমরা চেষ্টা করব বিমানের যারা ক্রু থাকেন তাদেরকে জিজ্ঞেস করলে বলে দেবে যে এখন কোন দেশের উপরে আছি, এবং আমরাও আন্দাজ করতে পারবো যতটার সময় কোথায় থাকবো। এখন কম্পিউটারে এবং ইন্টারনেটে সব সময় জানা যায় অমুক দেশে অমুক সময় জোহর, অমুক সময় মাগরিব শুরু হয়, এটা আমরা আসর শুরু হয়, এটা আমরা জানতে পারবো।
জি জি
অথবা বিমানের ক্রুদের কাছে জানলে বুঝতে পারবো এখন কোন দেশের উপরে আসি, লোকাল টাইম কয়টা, এটা কিন্তু বিমানের ক্রুরা বলতে পারে, এটা আমরা জেনে নেব।
বলতে পারে।
আর কেবলা সাধারণভাবে বিমানের ক্রুরা বলতে পারে, এটা ওদের বলে দিলেই হবে যে কেবলা কোন দিকে। অথবা কম্পাস, আজকাল যারা সফর করেন তাদের সাথে কম্পাস রাখা উচিত। আজকাল বিভিন্ন কম্পিউটারের ভিতরেও কম্পাস রয়েছে।
জি, কম্পাস রয়েছে।
আমরা যদি কম্পিউটারকে সেট করি যে এখন কোন দেশের উপরে আসি, তাহলে কম্পিউটারের কম্পাস আমাদেরকে বলে দেবে কেবলা কোন দিকে।
জি
এরপরেও আবারও বলি যে দিন তো আল্লাহ আমাদের জন্য দিয়েছেন, কেবলা আমরা তো কাবাকে ইবাদত করি না যে কাবার দিকে মুখ করে নামাজ না পড়লে কাবা অসন্তুষ্ট আমাদের বদদোয়া দেবে। আমরা আল্লাহর ইবাদত করি। আল্লাহ সকল বিশ্বের মুসলমানদের একমুখী হওয়ার জন্য কাবাকে কেবলা হিসেবে নির্ধারণ করেছেন।
জি হাসান মজুল্লাহ।
আইনামা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, তোমরা যেদিকেই তাকাও সেখানে আল্লাহ দিক রয়েছে, আল্লাহ সেদিকেই রয়েছেন, সেদিকে আল্লাহকে পাবে।
জি
তো এই জন্য আমরা চেষ্টা করব, সাধ্যমতো জানার চেষ্টা করব, এরপরে যেটা আমাদের ধারণা হবে সেই দিকে সালাতটা আদায় করব। সালাত অবস্থায় যদি বুঝতে পারি না কেবলা ঠিক নেই, সালাত রত অবস্থায় ঘুরবো।
ঘুরে যাব,
কিন্তু সালাত আদায় হওয়ার পরে যদি কেউ বলেন যে না কেবলা হয়নি, সমস্যা নেই, সালাত হয়ে গেছে। আমরা সাধ্যমতো কেবলা জানার চেষ্টা করার পরেও যদি ভুল হয়, সালাতের কোনো দোষ হবে না।
দোষ হবে না। জি, অনেক শুকরিয়া মহতারাম। আলহামদুলিল্লাহ, আমরা বিমানে সালাত কিভাবে পড়তে হবে আমাদের সবারই জানা দরকার। আমরা কম বেশি সকলেই বিভিন্ন দেশে আমরা যাতায়াত করি। দর্শক, আমরা জেনে নিলাম সেই সময় সমাধানটি। মোহতারাম, আরেকটি প্রশ্ন, আপনি যে বিষয়টি বলেছেন সেই আলোকে আমার কাছে একটি সম্পূরক প্রশ্ন মনে হয়েছে যে জামা বাইনা সালাতাইন, যে দুই ওয়াক্ত সালাত একত্রে পড়া যায়, সেটা ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি কিছুটা দ্বিমত করেছেন, অনেক আইম্মাগণ তারা এটাকে মত দিয়েছেন। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে এটা কত দূরত্বে আমরা গেলে পরে, আমাদের সফরের দূরত্বটা কতটুকুন হলে পরে আমরা এটা করতে পারি, নাকি আমরা ঘর থেকে বেরোলেই এটা করতে পারবো?
জি না, ঘর থেকে বেরোলো নয়, সফরের দূরত্ব আল্লাহ তাআলা কোরআন কারিমে সফরের কথা বলেছেন, হাদিস শরীফে সফরের কথা আসছে, সফরে সিয়াম ভাঙা যাবে, সফরে সালাত জমা করা যাবে, কসর করা যাবে, করতে হবে। কিন্তু সফরের দূরত্ব কোনো সহি হাদিসে রাসূলুল্লাহ নির্ধারণ করে দেননি।
জি
রাসূলুল্লাহ বিভিন্ন কর্মের আলোকে, সাহাবীগণের মতামতের আলোকে এ ব্যাপারে ফুকাহাদের মতভেদ আছে।
জি
আর যে ক্ষেত্রে হাদিসে স্পষ্ট নেই, অথচ বিষয়টা গুরুত্বপূর্ণ, রাসূলুল্লাহ নির্ধারণ করে দেননি, এক্ষেত্রে অধিকতর সাবধান মতটা আমাদের নেওয়া উচিত। অধিকাংশ ফকিহ বিভিন্ন পারিপার্শ্বিক দলিলের কারণে রাসূলুল্লাহ বিভিন্ন আমলের মাধ্যমে, সাহাবীদের মতের মাধ্যমে একটা সীমা নির্ধারণ করেছেন। ইমাম শাফি, ইমাম আবু হানিফা, বিভিন্ন ফকিহ, যে আটচল্লিশ মাইল মাইলের হিসেবে এই দূরত্বে যদি কেউ যায়, যাওয়ার নিয়ত করে বাড়ি থেকে বেরোয়, অর্থাৎ তার ইচ্ছা হলো আটচল্লিশ মাইল বা প্রায় আশি কিলোমিটার দূরে যাবে, এই নিয়েতে বাড়ি থেকে বেরোলেই সে মুসাফির হয়ে যাবে, নিজের মহল্লা ত্যাগ করলেই মুসাফির।
জি জি যাবে, মুসাফির
তখন থেকে সে কসর করবে, জমা বাইনা সালাতাইন করতে পারে।
করতে পারে, জি।
আর এর কম দূরত্বে একেবারে পাঁচ কিলো দশ কিলো দূরে কোথাও গিয়েছে, এক্ষেত্রে আমরা সফরের হুকুমটা নেব না।
কাছাকাছি পাঁচ সাত কিলো দশ কিলো গেল।
যদিও কোনো কোনো সাহাবি এরকম করেছেন, অল্প দূরত্ব সফরের হুকুম দিয়েছেন, আমরা সুযোগ খুঁজব না। এই বিষয়ে সবচেয়ে নিরাপদ মতটা নেওয়ার চেষ্টা করব।
জি, অনেক শুকরিয়া আলহামদুলিল্লাহ। মোহতারাম, আরেকটু প্রশ্ন এর সাথেই আমরা জেনে নিচ্ছি, আমাদের দর্শকদের হয়তো মনে প্রশ্ন থাকতে পারে, সফরের হালতে আমরা সুন্নাহ নামাজগুলো পড়বো কিনা, সুন্নতগুলো?
জি, সফরের সময় কিছু ওজর আমাদের আছে। আমরা একটা বিষয় ভুল জানি, সফরে জামাত বোধহয় লাগে না। সফরে রাসূলুল্লাহ কখনো জামাত ছাড়া পড়েননি, সবসময় জামাতে সালাত আদায় করেছেন, কসর করেছেন কিন্তু জামাত ছাড়েননি।
আচ্ছা, জামাত ছাড়েননি,
এই জন্য জামাতের ব্যাপারে আমরা গুরুত্ব দেব। একা যদি বাধ্য হয়ে পড়তে ভালো, নইলে মুসাফির সাথীদেরকে নিয়ে ছোট একটা জামাত হলেও করব। তবে যদি নিরাপত্তার অসুবিধা হয়, আশেপাশে মসজিদ না থাকে, তাহলে আমরা মানে একা পড়তে পারি। আর আমরা সফরে সুন্নত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণত পড়তেন না, ফজরের সুন্নত বাদে ফজরের সুন্নত তিনি পড়তেন, জোহর মাগরিব ইশার সুন্নত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণত সফরে পড়তেন না। এই জন্য সফরে সুন্নত না পড়াতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নত। তবে কোনো কোনো সাহাবী পড়েছেন, আব্দুল্লাহ মাসউদ থেকে আসছে সহিহ রিওয়ায়াতে, বুখারীতে আছে, তিনি সুন্নত পড়েছেন। কাজে সুন্নত পড়লে গুনাহ হবে বা বেদাত হবে এই চিন্তা যেন আমরা না করি। সাহাবীরা যেটা করেছেন আমরা তাদের চেয়ে ভালো মুসলমান হওয়ার চেষ্টা না করি।
পড়া যেতে পারে, আর না পড়ারও এখতিয়ার আছে,
পড়া যেতে পারে, না পড়াটা, হ্যাঁ না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েননি, এই জন্য না পড়াই উত্তম।
পড়েনি।
তবে কেউ যদি পড়ে নফল হয়ে যাবে, অথবা কোনো কোনো সাহাবী পড়েছেন, পড়া যেতে পারে।
আলহামদুলিল্লাহ, অনেক শুকরিয়া আলহামদুলিল্লাহ। আমরা খুব সুন্দরভাবে সমাধানটা জেনে নিলাম। দর্শক, সফরের হালতের নামাজ কিভাবে পড়বো আমরা, সুন্নাহ পড়বো কি পড়বো না, সে বিষয়গুলো যে মোহতারাম শেষ করবো আমরা আজকের অনুষ্ঠান ইনশাআল্লাহ তাআলা। আপনার সর্বশেষ দর্শকদের জন্য পরামর্শ।
আল্লাহ তাআলা বরকত দান করুন। আমাদের দিন সম্পর্কে যা কিছুই জানি না কেন, আমাদের জানাটা দুইভাবে শানিত করতে হবে। একটা হলো কোরআন অধ্যয়ন করতে হবে, হাদিস পড়তে হবে, আরেকটা হলো পালনের মাধ্যমে। আর একটা বিষয় আজকের পর্বে আপনাদেরকে অনুরোধ করব, সেটা হলো মানুষের কাছে এলেম প্রচারের মাধ্যমে। আপনারা যে কথাগুলো শুনছেন, জানছেন, এই কথাগুলো আশেপাশের মানুষদের বলুন, দাওয়াত দিন যে তারাও যেন আমাদের মাসলাগুলো শোনেন, পালন করেন। আল্লাহর দিনের দাওয়াত দেওয়া, মানুষকে একটা ভালো কথা বলা, এটা অত্যন্ত বড় সওয়াবের কাজ। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই দিনের দায়ী বানিয়ে দিন, আমিন।
আমিন। সুপ্রিয় দর্শক, আমরা শেষ করব আজকের আয়োজন। আলহামদুলিল্লাহ, আমরা মোহতারামের এই কথা দিয়ে শেষ করছি। আল্লাহ যেন আমাদের সকলকে দ্বীনের একজন সত্যিকার প্রচারক বানিয়ে দেন, দায়ী বানিয়ে দেন। আর সেই জন্য দায়ী হওয়ার জন্য সত্যিকার যে গুণগুলো দরকার, যে যোগ্যতা দরকার, যে ঈমান এবং আমলের যে বিশুদ্ধতা দরকার, আল্লাহ যেন আমাদের সবাইকে সেগুলো অর্জন করার তৌফিক দেন। এই আশাবাদ ব্যক্ত করে আমরা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।